আপনি শুরুতে যেটা দেখলেন সেটাকে কি বলে জানেন? এটাকে বলা হয় এনিমেটেড প্রেজেন্টেশন। আর এটা খুব সিম্পল ওয়েতে আপনি ক্যানভায় ক্রিয়েট করতে পারবেন, এর জন্য কোনো স্কিল বা মাস্টারি লাগবে না। এখন আপনি এটা শিখতে চান তো ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একটা নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকে আমরা শিখব ক্যানভা ইউজ করে কিভাবে আপনি খুব সিম্পল ওয়েতে এই ধরনের এনিমেটেড প্রেজেন্টেশন বানাবেন, যেটা খুবই উপকারী, মানে আপনার কাজের জন্য এটা খুবই প্রয়োজনীয়। নাও আপনি এটা শিখতে চান, কিচ্ছু করতে হবে না, প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। খুব অল্প সময়ের মধ্যে আপনি এটা শিখে যাবেন, এটা আমার গ্যারেন্টি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয় বা ইনফরমেটিভ হয়, আর আপনার কোনো একটা প্রবলেম যদি সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওই কমেন্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খুব অল্প সময়ের মধ্যেই দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করব, তার জন্য সকলকে thank you. তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। ইয়েস, তো চলুন এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য আমি প্রথমে ভিডিও এই অপশানে সিলেক্ট করলাম, আর এখান থেকে ল্যান্ডস্কেপ এই ভিডিও অপশানটা নিয়ে নিলাম। আর নেওয়ার সাথে সাথেই দেখুন আমার সিস্টেমে এটা অ্যাড হয়ে গেল। নাও কি করব আমরা, এখানে যে বেঙ্গল টাইগার, যেই আমি প্রেজেন্টেশনটা দেখিয়েছি আপনাকে, অ্যানিমেটেড প্রেজেন্টেশনটা দেখিয়েছি, আমি সেটাই আপনাকে ক্রিয়েট করে দেখাচ্ছি। আপনি চাইলে এর থেকে আরো অন্য কিছু করতে পারবেন, but the basic pattern is same. চলুন, তো সবচেয়ে প্রথমে আমরা এখানে একটা টাইগার নিয়ে নেব। চলে গেলাম এলিমেন্টে, আর এখানে আমি লিখে দিচ্ছি Bengal, B N G L T I G E R, Bengal tiger. চলে আসলো বেঙ্গল টাইগার, যাকে আমরা বলে থাকি রয়্যাল বেঙ্গল টাইগার। গ্রাফিক্সে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে যে কোনো পছন্দের আপনার একটা বেঙ্গল টাইগার নিয়ে নেন। আমি এটা নিয়ে নিলাম, একটু ভালো লাগবে দেখতে। এটাকে আমি ছোট করে জাস্ট এখানে সেট করে দিলাম। এইবার আমরা আবার এলিমেন্টে এটাকে ক্রস করে দিলাম অ্যান্ড এলিমেন্টে এসে আমরা এখান থেকে একটা শেপ নিয়ে নেব। চলুন, এই যে শেপস, একটা শেপ নিয়ে নিলাম অ্যান্ড এই শেপটার কালার আমরা চেঞ্জ করে এটাকে করে দিচ্ছি ব্ল্যাক। জাস্ট উপরে এখানে সেট করলাম অ্যান্ড এটাকে আমি পুরো স্ক্রিন জুড়ে করে দিলাম। একটু বাড়িয়ে দিয়ে মোটামুটি একটা মিডল পর্যন্ত এটাকে করে দিলাম। নাও এখানে থ্রি ডটে ক্লিক করলাম, ডুপ্লিকেট, আর এটাকে নিচে নিয়ে চলে আসলাম। এবার নিচের পোর্শনটার কালার আমি চেঞ্জ করে রেড করে দিলাম। তাহলে একটা ব্ল্যাক একটা রেড, এটাও আপনি আপনার পছন্দের কালার নেবেন। এবার আমি টেক্সটে চলে আসলাম, অ্যাড হেডিং, একটা টেক্সট নিলাম আর এখানে লিখে দিচ্ছি B E N G A L, Bengal. এটাকে আমি উপরে নিয়ে চলে যাব। যেহেতু এটা ব্ল্যাক আছে তাই আমরা এর কালারটাকে চেঞ্জ করে করে দিলাম রেড। এবার এই বেঙ্গলটাকে আমরা উপরে নিয়ে চলে আসলাম অ্যান্ড এটার সাইজকে আমরা বাড়িয়ে দিয়ে মোটামুটি one seventy one seventy two seventy seven এরকম একটা কিছু সাইজ করে দিলাম। ওয়ান সেভেন্টি টু বা একটা অ্যাডজাস্টেবল সাইজ করে দিলাম। অ্যান্ড ফন্টে ক্লিক করে আমি এই ফন্টটা নিয়ে নিলাম। আপনি পছন্দের যে কোনো একটা ফন্ট নিতে পারেন। দেন থ্রি ডটে ক্লিক করলাম অ্যান্ড এটাকে করে দিলাম ডুপ্লিকেট। ডুপ্লিকেট করার আগেই আমরা কিন্তু এটার কালার চেঞ্জ করে করে দিলাম হোয়াইট, না হলে আপনি এটা বুঝতে পারবেন না। দেখুন, এবার এটাকে আমরা করে দিলাম tiger, T I G E R. তাহলে কি করলাম, খুব সিম্পল। আর একবার আমি বলে দিই, সবচেয়ে প্রথমে কি করলাম, আমরা এখানে বেঙ্গল টাইগারের একটা ছবি নিলাম। নেওয়ার পর আমরা এখানে একটা শেপ এখান থেকে নিয়ে একটা কালার ব্ল্যাক আর একটা রেড করে দিলাম। দেন এখানে একটা টেক্সট অ্যাড করে দিলাম বেঙ্গল টাইগার। যেহেতু আমি বেঙ্গল টাইগার নিয়েছি, আপনি আপনার পছন্দের একটা কোনো যেটা আপনি পিকচার নেবেন সেটা আপনি এখানে লিখবেন। Very simple. নাও আমি ফন্টটাকে চেঞ্জ করে দিলাম অ্যান্ড এটাকে রেডি করে দিলাম। এইবার আরেকটা ইম্পর্টেন্ট কাজ বলি, কি করছি দেখুন, জাস্ট শিপটাকে চিপে উপরটাকে নিয়ে এটাকে গ্রুপ করে দিলাম। আবার নেক্সট টাইগারে ক্লিক করলাম, শিফটটাকে ধরলাম আর নিচেরটাকে নিয়ে টাইগার নিচেরটাকে নিয়ে আমরা একসাথে এটাকে গ্রুপ করে দিলাম, দুটো গ্রুপ করে দিলাম। এইবার এখানে এসে থ্রি ডটে ক্লিক করে এটাকে ডুপ্লিকেট করে দিলাম, আর একটা ডুপ্লিকেট পেজ। এবার কি করছি দেখুন, এই বেঙ্গলটাকে আমরা আস্তে আস্তে উপরে উঠিয়ে দিচ্ছি অ্যান্ড টাইগারটাকে আমরা আস্তে আস্তে নিচে নামিয়ে দিচ্ছি। এইবার এই বেঙ্গল টাইগারটাকে আমরা বড় করে দিচ্ছি, একদম প্রমিনেন্ট করে দিচ্ছি, ঠিক আছে। আর এই দুটো দুটোর মাঝখানে যখন আপনি কার্সারটা নিয়ে আসবেন, দেখুন এখানে একটা অ্যাড ট্রানজিশনের অপশন চলে আসবে। আর মাচ অ্যান্ড মুভ এই ট্রানজিশনটা আমরা নিয়ে নিলাম, আর এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান বা ওয়ান পয়েন্ট ওয়ান আমি এখানে সেট করে দিলাম। তো চলুন এবার এটাকে আমরা প্লে করি। নাইস, খুব ইজি ওয়েতে নিশ্চয়ই এটা আপনি ক্রিয়েট করতে পারলেন, বুঝে গেলেন কত সহজে ক্রিয়েট করা যায়। অ্যান্ড এইবার আপনি চাইলে এখানে আবার এলিমেন্টে চলে আসুন অ্যান্ড এখানে আপনি লিখুন মিউজিক, রয়্যালটি ফ্রি মিউজিক আমি এখানে দিয়েছি, আপনি এখান থেকে যে কোনো একটা মিউজিক আপনার পছন্দ মতো সেট করে দিন। এগুলোকে শুনে নেন অ্যান্ড শুনে নিয়ে যে কোনো একটা মিউজিককে আমরা এখানে সেট করে দেব। তো আমি একদম প্রথমে এই মিউজিকটাকে সেট করে দিলাম। সেট করার সাথে সাথে এটাকে আমি নিয়ে চলে আসলাম এখানে। আপনি পছন্দের যে কোনো একটা মিউজিক দেবেন। তো চলুন এটাকে প্লে করি। পুরো বিষয়টা কমপ্লিট হয়ে গেল। এইবার আপনি বলুন বিষয়টা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। এবার যখন আপনি সম্পূর্ণ ক্রিয়েট করে নিয়েছেন, জাস্ট শেয়ারে চলে যান, শেয়ারে গিয়ে ডাউনলোডে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নেন। আমি এখানে ডাউনলোড করছি না, ভেরি সিম্পল। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সিম্পল ওয়েতে উইদাউট এনি স্কিল এক্সপার্টিস আমরা এই ধরনের অ্যানিমেটেড প্রেজেন্টেশন ক্রিয়েট করলাম। বলে রাখি এটা কিন্তু বিগিনার লেভেলের, পরের ক্লাসে আমি আপনাদেরকে অ্যাডভান্স লেভেলের অ্যানিমেশন প্রেজেন্টেশন ক্রিয়েট করতে শেখাবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে, আপনার কোনো প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, যে কোনো একটা স্কিল শিখুন, হতে পারে সেটা ক্যানভা বা হতে পারে সেটা এআই। আপনি যাই শিখতে চান, আমার চ্যানেলে কিন্তু এই ক্যানভা এবং এআই এর উপরে অনেকগুলো ভিডিও রয়েছে। আপনি আপনার পছন্দের সাবজেক্ট চুজ করুন। মনে রাখবেন, আজকের একটা স্কিল আগামী সময়ে আপনার ইনকামের অনেক অনেক পথ তৈরি করে দেবে। তাই শেখা শুরু করুন আজই। আজকে এই পর্যন্ত। Take care, good bye and I love you all.